হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়ায় ভালো আছি। এই ঈদের মৌসুমে আপনাদের জন্য নিত্য নতুন এবং ভালো ভালো প্রোডাক্ট নিয়ে আমি উপস্থিত হয়েছি। আশা করি আপনারা আজকে এই ভিডিওটা যারা দেখবেন, আপনাদের ভিডিওর প্রোডাক্টগুলো সত্যি ভালো লাগবে এবং চমৎকার কিছু ডিজাইন এবং কিছু কালেকশন নিয়ে উপস্থিত হয়েছি। আর উপস্থিত হওয়ার মাধ্যমে আমি আপনাদের বলতে চাই, যারা আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্ট নিতে চান, আমাদের যোগাযোগের ঠিকানাটা হলো Dhaka Islampur lion tower market, 15-16 নম্বর দোকান, ডাবল আন্ডারগ্রাউন্ডে আসলে Furkan Fabrics পেয়ে যাবেন। অথবা এই ঈদের ব্যস্ততা, এই জ্যামের কারণে যারা দোকানে আসতে পারতেছেন না, আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার 500 টাকা 1000 টাকা অ্যাডভান্স করতে হয়। আর একটা অফার দিয়ে দিই একবার ভিডিওর শুরুতে, যারা ম্যাক্সিমাম 10 পিস অর্ডার করবেন তাদের ডেলিভারি চার্জটা আমরা ফ্রি করে দিচ্ছি। এ হলো আজকে অফার দিয়ে শুরু করতেছি। আর অফার দিয়ে শুরু করার মাধ্যমে আজকে আপনাদের একটা সুন্দর ডিজাইন দেখাচ্ছি। এগুলো হলো জান্নাত বোরিং। হ্যাঁ, জান্নাত বোরিং, এগুলো খুব চমৎকার। একবার নতুন ডিজাইনগুলো, এগুলো বডিতে বোরিং করা আছে। হ্যাঁ, আপনি যদি দেখেন এগুলো বডিতে বোরিং করা, পুরো বডিতে কাজ করা, ব্ল্যাক কালার উপরে সুন্দর একটা ডিজাইন। যে ডিজাইনগুলো আপনার অবশ্যই পছন্দ হবে এবং আপনার কাস্টমারের পছন্দ হবে। আর আপনার যদি এই প্রোডাক্টগুলো নিতে হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন। আর ম্যাক্সিমাম 10 পিসের নিচে আমরা অর্ডার অ্যাকসেপ্ট করি না। ম্যাক্সিমাম 10 পিস যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এই দেখছেন কত সুন্দর ডিজাইনটা। আরেকটা বিষয়, পুরো ওড়নাটার ভিতরে কিন্তু কাজ করা আছে, পুরো বডির ওড়নার ভিতরে কাজ করা আছে। আমরা একবার লেটেস্ট 5-6টা ডিজাইন আসছে, এই ডিজাইনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে সেল করতে পারেন। তারপর নিয়ে আসছি একটা, দেখেন রংধনু ডিজাইন, রংধনু দেখেন কত সুন্দর কালেকশন, ডিজিটাল প্রিন্টের উপরে চমৎকার রংধনু ডিজাইনগুলো, একবার মন মতানো, একবার সেই রকম সেই রকম সুন্দর ডিজাইন। আর এই দেখেন ওড়নাটা দেখেন, পুরো ওড়নাটা কিন্তু ভারী কাজ করা, লোকাল কোনো কাজ করা না, একবার সুন্দর ভারী কাজ করা। ওড়নার ভিতরে বোরিং করা আছে, ওড়নার ভিতরে বোরিং করা আছে। আপনারা যদি খেয়াল করেন, অ্যাকচুয়ালি প্রোডাক্ট দূরের থেকে কি রকম দেখতেছেন জানি না, কিন্তু সামনে বাস্তব প্রোডাক্টগুলো খুবই সুন্দর এবং সেল উপযোগী। সবচেয়ে বড় কথা হলো আমরা দামটা রিজনেবল রেখেছি, আর সেলের ক্ষেত্রে আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে ভালো সেল করতে পারবেন। আমরা 1350 টাকা নিচ্ছি, আপনারা অবশ্যই এগুলো 1800-1900 টাকা সেল করতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখছেন কত সুন্দর ওড়নাটা, চমৎকার। এরকম বেশি না, আমি আপনাদের 4-5টা ডিজাইনই দেখাবো। 4-5টা ডিজাইন আসছে, এই 4-5টা ডিজাইনই দেখাবো। দেখেন কি সুন্দর কালারিং, একবার কালারফুল মাল, দেখলেই মনটা জুড়িয়ে যাবে। Furkan Fabrics মাল এত সুন্দর, আপনারা যারা নিবেন সেল করতে পারবেন। সবচেয়ে বড় কথা হলো আমাদের প্রোডাক্ট আপনার ঘরে সাজিয়ে রাখা লাগবে না, আপনি বিক্রি করতে পারবেন, সেটা লাভ কম বেশ যাই হোক আপনি সেল করতে পারবেন, এতটুকু নিশ্চয়তা আমরা দিতে পারি। এ হলো আরেকটা ডিজাইন, আবার নিয়ে আসতেছি, দেখেন এটা আরেকটা ডিজাইন, দেখেন খুব সুন্দর সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন বোরিং এর, জান্নাত বোরিং এর খুব সুন্দর কালেকশন। এগুলো যারা নিবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা দেখেন ওড়নাটা বা দোপাট্টা বলেন, দোপাট্টা গুলো কিন্তু অনেক বড় বড়, ডিজিটাল প্রিন্টের উপরে দোপাট্টা গুলো আপনারা বড় বড় পেয়ে যাচ্ছেন মাত্র 1350 টাকা। তারপরে নিয়ে আসতেছি রাঙ্গুলির আইটেম। রাঙ্গুলি দেখেন 730 টাকায় রাঙ্গুলির ডিজাইন গুলো। এগুলো কিন্তু একটা বিশেষত্ব হলো এগুলো front side back side same হয়ে থাকে। এটা হলো ফ্রন্ট সাইডটা আর এটা হলো ব্যাক সাইড। এই যে দেখেন ব্যাক সাইডটা, আপনারা এগুলো যেভাবে ইচ্ছা আপনি মডিফাই করে গলা তৈরি করে আপনারা বানাতে পারবেন। ওড়নাগুলো দেখেন কত সুন্দর চমৎকার ওড়নাটা। তারপরও একটা কাঁচা হলুদ দেখেন, কাঁচা হলুদ কালারের ভিতরে চমৎকার ডিজাইন, কাঁচা হলুদ কালার, মন মাতানো একবারে খুব সুন্দর। এই প্রোডাক্টগুলো আপনারা নিয়ে সেল করতে পারবেন অনায়াসে 1000 টাকা। রাঙ্গুলি ডিজাইনগুলো আপনারা অনায়াসে 1000 টাকা সেল করে আপনারা বিক্রি করতে পারেন। এই দেখছেন গোলাপের ডিজাইন। তারপরে দিচ্ছি একটা এভার গ্রিন, দেখেন গ্রিন কালারের উপরে সুন্দর চমৎকার সুন্দর গ্রিন কালারের উপরে ভালো লাগবে। সবচেয়ে বড় কথা হলো এই প্রোডাক্টগুলো নিলে আপনি সেল করতে পারবেন, আপনার কাস্টমার আপনাকে স্যাটিসফাই করবে যে না কাপড়গুলো ভালো। এই যে দেখেন কালেকশন, কত কালেকশনের ডিজাইন রে ভাই, একবারে মন মাতানো ডিজাইন। এই সময় ভিডিও করার অ্যাকচুয়ালি সময় না, তারপরও আমাদের অনলাইনে অনেক কাস্টমার আছে, তাদের ফোন পাই যে ভাই নতুন ভিডিও কবে আসতেছে বা নতুন ভিডিও দেন, এই জন্য ভিডিও করতে হয়। কারণ আমরা যেহেতু অনলাইনের সাথে সংযুক্ত, এই জন্য আমাদের প্রতিদিন অন্তত একটা করে ভিডিও দিতে হয়। নাহলে এখন আপনাদের আমাদের যে চাপটা আছে এই চাপে ভিডিও করাটাও কষ্টদায়ক হয়ে যায়। তারপরও আপনাদের ভালোবাসা, যেহেতু আপনাদের সাথে সারা বছর আমরা অনলাইনে সেল করি, আপনাদের সাথে অনলাইনে সবসময় আমাদের একটা সম্পৃক্ততা আছে, এই জন্য আমরা আপনাদের অনলাইনে প্রতিদিন একটা করে ভিডিও দিয়ে থাকার চেষ্টা করি। সেজন্য আপনারা যারা নতুন আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আপনারা আমাদের নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। আর এই সময় যারা প্রোডাক্টগুলো নেবেন, আমার তো মনে হয় আপনার বেশি দিন লাগবে না। যদি আজকে অর্ডার করেন আপনি মানে 27-28 রোজার ভিতরে মাল সেল করে আপনার লাভ সহ ঘরে তুলতে পারবেন। আর আমাদের একটা সুবিধা হলো আপনি বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জের সুবিধা আছে, আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন। যান আরেকটা সুবিধা দিয়ে দেয়, যে ম্যাক্সিমাম 20,000 টাকার মাল নিবে বা 15,000 টাকা যে মাল নিবে, যা বিক্রি করতে পারবে আলহামদুলিল্লাহ, দুই চার পিস থেকে যায়, সেটা টাকা ক্যাশব্যাক করে দেবো, সেটার টাকা ক্যাশব্যাক করে দেবো। Furkan Fabrics থেকে আমি সালেহিন আপনাদের ওয়াদা করতেছি, ম্যাক্সিমাম 15,000 টাকা মাল নেবেন, যদি 2-4 পিস রয়ে যায় আমি অবশ্যই সেটার টাকা ক্যাশব্যাক করে দিব।
এই দেখেন আরেকটা ডিজাইন, রাঙ্গলির ডিজাইন, কত ডিজাইন চান রে ভাই। আর এমনি তো আপনার 2 মাস সময় পাবেন এক্সচেঞ্জের সময়, তারপর আবার নতুন একটা অফার দিয়ে দিলাম, যদি 15,000 টাকার মাল নেন, অল্প কিছু মাল রয়ে গেল যে ভাই 2-4 হাজার টাকার মাল রয়ে গেছে, আমি আর ব্যবসা করব না, আমি সেক্ষেত্রে আপনাকে এই ক্যাশব্যাক করে দিব। এই হলো আপনাদের জন্য একটা অফার করে দিলাম। রাঙ্গলির ডিজাইন শেষ। তারপরে নিয়ে আসতেছি জমজম কালেকশন, জমজমের কালেকশন দেখেন কি রে ভাই, এগুলো ডিজাইন না আর কিছু, এত সুন্দর ডিজাইন, আপনি একটা মনটা জুড়িয়ে যাবে। জমজমের এত কালেকশন আসছে, দেখলে ভালো লাগবে। এই যে দেখছেন কালেকশন গুলো কি সুন্দর কালেকশন। আপনারা নিবেন, যত বেশি নিবেন আপনাদের জন্য অত ভালো, কারণ এই ঈদে আপনার কালেকশন যার কাছে যত বেশি ছিল সেই বেশি সেল করতে পারছে। আমি বলবো আপনি এরকম সেল করেন, সেল করলে আপনিও লাভবান হবেন, কম বেশ একটা লাভ হবেই, ঘরে মাল ফেলে রাখা লাগবে না, আপনার অবশ্যই কম বেশ একটা লাভ হবে। এইভাবে আমরা প্রোডাক্টগুলো তৈরি করে থাকি। যে প্রোডাক্টগুলো সবচেয়ে বড় কথা হলো সেল হয়। এখন আপনি নিলেন, সেল করতে পারলেন, সেটা তো ঘুরে ফিরে আমার কাছে চলে আসবে, সেটা আমার লস। তাহলে কেউ নিজের লস চায় না, এই পৃথিবীতে টাকার লস কেউই চায় না, তাই আমিও চাবো না আমার টাকার লস হোক। সেই হিসাবে আমরা প্রোডাক্টগুলো তৈরি করি যে আলহামদুলিল্লাহ মাল নিলে সেল হয়। আমাদের যারা কাস্টমার প্রতিদিন মাল নেয় বা প্রতিনিয়ত মাল নেয়, তারা বলে যে না ভাই আপনার প্রোডাক্ট নিলে আলহামদুলিল্লাহ আমরা সেল করতে পারি, ঘরে সাজিয়ে রাখা লাগে না। শুধু আপনারা একটু চিন্তা করবেন মার্কেটিংটা কিভাবে ভালো মতো করা যায়, মানুষের কাছে মালটা পৌঁছানো যায়, এবং প্রাথমিক অবস্থায় রিজনেবল লাভ করে কাস্টমার ধরার চেষ্টা করবেন, সেই হিসাবে আপনার প্রোডাক্ট নিলে আপনারা লাভবান হয়ে বিক্রি করতে পারবেন। এই যে দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন গুলো, দারুণ দারুণ কালার এবং সেই রকম সুন্দর মাল। দাম নিচ্ছি মাত্র 810 টাকা। এই 810 টাকার এই কালেকশনগুলো, জমজমের কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে আপনারা সেল করতে পারবেন অনায়াসে 1100 থেকে 1200 টাকা। এই দেখেন, দেন একটা 10 টাকা ছাড় দিয়ে দিই, 810 টাকা না 800 টাকা। যারা এই ভিডিও দেখে আমাদের কল করবেন, আমাদের বলবেন, আমরা অবশ্যই আপনাদের সেই হিসাবে ছাড় করে দিব। 10 টাকা পাইকারি বাজারে অনেক কিছু, এরকম অনেক অনেক প্রোডাক্ট আপনারা আমাদের কাছে নিতে পারবেন, নিয়ে আপনারা সেল করে বিক্রি করতে পারবেন। এই দেখেন একটা ভাইরাল একটা ডিজাইন, কি যে চমৎকার আর কি যে মানে চলতেছে, আপনারা না নিলে বুঝতে পারবেন না, এত হাউসফুল চলতেছে এই প্রোডাক্টগুলো। মাত্র 810 টাকার মাল 800 টাকায় আমরা আপনাদের দিয়ে দিচ্ছি। এই যে দেখেন কালার গুলো কি সুন্দর সুন্দর কালার, আর রঙের গ্যারান্টি কিন্তু আমাদের প্রতিটা প্রোডাক্টেরই আপনি রঙের গ্যারান্টি পাবেন। রং উঠলে বানানো জামা ফেরত নিয়ে আসবেন, নতুন একটা জামা দিয়ে দিব। আমরা সেভাবেই প্রোডাক্টগুলো আপনাদের দিচ্ছি, আপনিও কাস্টমারের কাছে সেভাবে সেল করবেন যে রঙের গ্যারান্টি দিয়ে আমরা প্রোডাক্ট সেল করে থাকি, আপনার কাস্টমারের কাছে গ্যারান্টি দিয়ে সেল করবেন। এরকম সুন্দর সুবিধা আর কোথায় পাবেন ফোরকান ফ্যাব্রিক্স ছাড়া। ফোরকান ফ্যাব্রিক্সে নিয়ে আসতেছে আপনাদের জন্য নিত্য নতুন কালেকশন, ঈদ কালেকশন। দেখেন কি সুন্দর ডিজাইন, ওয়াও, চমৎকার ডিজাইন আর সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে অবশ্যই আপনার ইসলামপুর লায়ন টাওয়ার ফোরকান ফ্যাব্রিক্সে চলে আসবেন। দেখছেন কি সুন্দর। আর জমজমের কালেকশন আমার কাছে রে ভাই কত যে ডিজাইন, কত কালেকশন আছে, আপনার না আসলে বুঝতে পারবেন না। আমি বলবো আপনি এই সময় না হলেও ঈদের পরে একদিন ঘোরার জন্য হলেও আপনি ইসলামপুরে আসেন, ইসলামপুরে কাপড়ের জগৎটা দেখেন, পাশাপাশি আমাদের ফোরকান ফ্যাব্রিক্সে এসে আমাদের দোকানটাকে আপনি একদিন ভিজিট করে যান যে ফোরকান ফ্যাব্রিক্স কি ধরনের প্রোডাক্টগুলো সেল করে। এই দেখেন জমজমের কালেকশন আজকে আর দেখাবো না, আমরা আপনাকে আজকে কিছু পাকিস্তানি কটন দেখাবো, পাকিস্তানি কটন লোনের ডিজাইন দেখাবো, সেগুলো দেখিয়ে আজকে ভিডিওটা শেষ করে দেবো, কারণ ব্যস্ততা চলে আসতেছে, কাস্টমার ফোন আছে, এজন্য আমরা চাইবো আপনাদের ভালোবাসার জন্য ভাই আমরা কিন্তু বারবার লাইভে আসি, আপনাদের জন্য প্রোডাক্ট দেখাই, যেন আপনারাও যারা ঘরে বসে আছেন তারা যারা আসতে পারতেছেন না তারা কিভাবে নেবেন, এই জন্য আমরা প্রোডাক্টগুলো সবসময় আপনাদের জন্য নিয়ে আসি। এই যে দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন গুলো দেখছেন, চমৎকার ফাটাফাটি কালার, দেখলে পছন্দ হবে। সবচেয়ে বড় কথা হলো এগুলো এত সুন্দর পাকিস্তানি কটন, এগুলো কিন্তু একটা ভাই ব্যাগ সহ আমাকে মাল দেন, আমি দেখিয়ে দিই। এগুলো একটা সুন্দর ব্যাগে করা থাকে, আমার ভিডিওতে দেরি হয়ে যাবে বা খুলতে হবে, এই জন্য আমার যারা ভাইরা আছে তারা আমাদের একটু খুলে দেয়, আমাদের হেল্প করে। আর এই প্রোডাক্টগুলো কিন্তু একটি করে কালার, আপনি ইচ্ছা করলে এগুলো একটি করে কালারে এক ডিজাইনের 10টা নিতে পারবেন বা 10 ডিজাইনের 10টা। আর অবশ্যই আপনার ফ্রন্ট সাইডে স্ক্রিনশট দিবেন, এটা হলো ফ্রন্ট সাইড আর এটা হলো ব্যাক সাইড। এইটা দেখেন ওড়নাগুলো দেখেন কত সুন্দর, কত বড় ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র 950 টাকায়। না, মাত্র 950 টাকায় আপনি এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। দ্রুত নিয়ে আপনারা সেল করেন, কারণ এখন বেশি সময় নেই যে কদিন পরে নেই, এখন হলো নেওয়ার সময়, এখন নিবেন, আপনার সেল করে ফেলতে পারবেন। আর না করতে পারলে তো আমি বললামই আপনাদের যথেষ্ট সহযোগিতা করার চেষ্টা করব। এই দেখছেন কত সুন্দর কালার কম্বিনেশন গুলো। তারপর দেখেন আরেকটা খয়েরি কালার উপরে, আরেকটা খয়েরি কালার উপরে কালেকশন দেখেন, এগুলো সুন্দর ডিজাইন এবং মন মাতানো কালেকশন। এটা হলো ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড। দেখেন এটা ব্যাক সাইডটাও সুন্দর, অন্য একটা ডিজাইন, একই বডির উপরে দুইটা ডিজাইন আপনি পেয়ে যাচ্ছেন। ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু চমৎকার, দারুণ সুন্দর ওড়না। তারপর নিয়ে আসতেছি একটা light paste colour, light paste, দেখেন কত সুন্দর লাইট পেস্ট কালারটা, চমৎকার। আর এটা হলো ব্যাক সাইডটা দেখেন, এই ডিজাইনগুলো একবারে ভালো লাগবে। সবচেয়ে বড় কথা হলো আপনি নিয়ে সেল করে কাস্টমার যখন আপনাকে রিভিউ দিবে যে না ভাই এই প্রোডাক্টগুলো পরে আরামদায়ক আর এই প্রোডাক্টগুলো সত্যি ভালো, তাহলে আপনার মনটাও ভালো লাগবে। তো আজকের ভিডিওর শেষ ডিজাইন, আজকের ভিডিওর শেষ ডিজাইন দেখিয়ে আমি আপনাদের কাছে বিদায় নিব। এর আগে বলবো যে আপনারা যারা আমাদের ভিডিওটা দেখেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ এরকম নিত্য নতুন ডিজাইন আপনারা একমাত্র ফুরকান ফ্যাব্রিক্স থেকে পেয়ে যাবেন। আর ঈদের কালেকশনগুলো অবশ্যই আপনারা নেবেন আমাদের কাছ থেকে, কারণ ফুরকান ফ্যাব্রিক্স কি শুধু এইসব টাইপের প্রোডাক্ট বিক্রি করে না, ফুরকান ফ্যাব্রিক্সের কাছে অনেক ধরনের প্রোডাক্ট আছে। আমি জাস্ট একটা আইডিয়া আপনাদের দেখিয়ে দিই। আমাদের কাছে সিকোয়েন্স আছে, আরিমাল আছে। আপনারা বললাম না, আপনাদের নেওয়ার ইচ্ছা থাকলে আপনারা একদিন আমাদের সাথে যোগাযোগ করেন যে ফুরকান ফ্যাব্রিক্স থেকে আমি একদিন প্রোডাক্ট নিতে চাই অথবা ফুরকান ফ্যাব্রিক্সের প্রোডাক্ট আমি দেখতে চাই। সেই ক্ষেত্রে সবচেয়ে বেটার হয় আপনি আসলে। এই দেখেন আমাদের কাছে সিকোয়েন্সের প্রোডাক্টগুলো আছে কিন্তু, হ্যাঁ, এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরকম ভালো ভালো প্রোডাক্ট নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানাটা ভিডিওর প্রথমেই দিয়ে দিয়েছি, আর যারা আসতে পারবে না ক্যাপশনের নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্ট নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।